এখন পর্যন্ত BNP is the biggest party, BNP হলো সবচেয়ে জনপ্রিয় দল। কিন্তু এই বিএনপি 5 আগস্টের ক্ষমতা পরিবর্তন একদম অব্যবহিত পরেই যখন পার্টি অফিসের সামনে বিশাল সমাবেশ করে বলল 3 মাসের মধ্যে নির্বাচন দেন, তখন সমস্ত মানুষ বিরোধিতা করেছে, বলেছে রক্তের দাগ করে কিভাবে নির্বাচন চান।
কিন্তু কিন্তু মান্না ভাই, আপনি যদি এখন কান পাতেন, আপনি কিন্তু শুনবেন যে সব মানুষ এখন নির্বাচন চাচ্ছে, কারণ ডক্টর ইউনূস সরকার মানে অনেক জায়গা থেকেই আসলে সিদ্ধান্ত নিতে পারতেছেন। আপনি যদি অর্থনৈতিক সূচকগুলি দেখেন, বলতেছে যে আমলারা, আপনি কোনো কোনো কার্ভের মধ্যে তো আপনি কোনো মানে পরিবর্তন দেখবেন না, এবং এটা তো গর্ত।
ওইটা আপনার লাস্ট প্রশ্ন ছিল, তার জবাবটা আমি দেবো, আমি যতখানি পারি ততখানি বলবো।
জি।
তার আগে এই কথাটা বলিনি। আজকে যদি মানুষের কাছে অল্টারনেটিভ থাকতো না, তাহলে কিন্তু এটা হতো।
হুম।
ধরেন কোনো কারণে মানুষ এখন মনে করছে না বিএনপি তো আওয়ামী লীগের মতোই করছে, তারপরে ভোটের মাঠে গিয়ে এসে দেখলো যে বিএনপি আছে বিগেস্ট, কাছাকাছি আছে, ধরেন কথার কথা জামাত, কিন্তু কাছাকাছি মানে কি বিএনপি যদি 80 হয় তাহলে জামাত হলো 10, তো মানুষ জামাতের পেছনে তো যাবে।
না, 10 জামাতের এত শক্তি নাই মনে হয় মান্না ভাই, আমার মনে হয় আর কি, ভোটের মাঠে।
কথার কথা বললাম, কথার কথা বললাম, 80 আর 10 বলছি তো, এইটাতেও মানুষ আর জামাতের কাছে যাবে, বিএনপির কাছে যাবে, যদি সে বিএনপির ব্যাপারে ক্রিটিক, কারণ আর কিছু নাই।
জি। হুম। না, কিন্তু মানে ভাই, আপনার কাছে মনে হয় না যে এই যে বিকল্প নাই করতে করতে শেখ হাসিনার দলও শেখ হাসিনাকে রাইখা দিল 15 বছর 20 বছর, পারলে 2041 রুমিন বলছে 2041 পর্যন্ত রাখতো, কারণ তারা এরকমই ভাবতো নিজেদেরকে।
আর এইখানে একটা একটা বড়
বিকল্প তো আসলে তৈরি হয় না, মানে বিকল্প যতক্ষণ পর্যন্ত বিকল্পের মতো দেখতে লাগে ততক্ষণ পর্যন্ত কেউ এটাকে নেয় না, এটা তো অবভিয়াস হইতে হয়।
হ্যাঁ, এটা হবে। মানে এখন যদি ওরকম করে বলেন তাহলে আমি আমার নিজের কথা বলতে, আমি তো বিকল্প করবার জন্যই আজকে 13-14 বছর ধরে চেষ্টা করছি, আমি বিকল্প হতে পারিনি, কিন্তু মানুষের কাছে আমি অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল একটা অল্টারনেটিভ আমি মনে করি।
জি।
আমার দল হয়নি, কিন্তু দল যদি হতো তো হয়ে যেত।
ওকে, ওকে, আমরা একটা প্রশ্ন মান্না ভাই আপনার কাছে কিছু শোনার বাকি, কিন্তু আমরা একটা প্রশ্ন আসলে ব্যারিস্টার Rumin Farhana কে করতে চাই, যেটা আবার আপনার কাছে আমরা
না, আপনি লাস্ট প্রশ্ন যেটা করেছেন তার জবাব আমি বলি, তারপরে প্রশ্নটা কি করেছেন আবার বলেন।
জি জি বলেন বলেন প্লিজ বলেন। আমি
বলেছিলেন যে গভর্নমেন্ট পারছে না পুরোটা, কি একটা প্রশ্ন করছে
রাইট, হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্ট তো আসলে কোনো জায়গা থেকেই আমরা মানে যেটাকে কাজ করা বলে, মানে আমি তো বলতে চাই যে গভর্নমেন্টের এই মুহূর্তে ইলেকশন দেওয়া উচিত। এই মুহূর্তে বিএনপি কে আপনি যেটা বলেছেন যে 6
না না, আপনি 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 ওই যে পার্সেন্টেজ দেখিয়ে বললেন না যে সবাই এটা
ও পার্সেন্টেজ থেকে এই যে নির্বাচনের আগে যে সংস্কার,
আপনাদের আসলে কিন্তু আমি পছন্দ করি না, কিন্তু এই কথা আমি আবার কাউকে বলিও না।
হুম।
মানে আমি এটা বলি যদি তাহলে এটা আওয়ামী লীগের কাছে চলে যায়, এই জন্য বলছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইখানে একটা সমস্যা হয়েছে। আমি ওই যে বললাম, আপনি একটা প্রথম উদ্ধৃতি দিয়ে বললেন না যে আমি বলেছি যে না এটা ইয়ে হয় না, এর আগে আরেকদিন হ্যাঁ আরেকটা ইয়েতে বলেছিলাম, আমাকে জিজ্ঞেস করেছে যে কত পার্সেন্ট কাজ করেছে, আমি বলছি ম্যাক্সিমাম হলে 40% হবে, এর বেশি করতে পারেনি।
হুম। সংস্কার দেখি না।
এখন হলো ধরেন ইলেকশন করবার জন্য যে মিনিমাম দরকার একটা জনবান্ধব পুলিশ, অন্তত ডেমোক্রেসি ভোট হোক এরকম একটা চাই মতো পুলিশ, সেটা বিউরোক্রেসি, সেটা ইলেকশন কমিশন, কিচ্ছু নাই। কিন্তু যে 194 1,94,000 যাই ভোট দিয়েছে, এরা সবাই এই বিষয়গুলো খতিয়ে দেখে, এখন পর্যন্ত তাদের সামনে আসে নাই।
কিন্তু আমি আপনাকে একটা কথা বলি মান্না ভাই, আমি একটা ছোট মুখে বড় কথা বলি, এটা এই সরকার 4 মাসে পারে নাই, এটা 14 মাসেও পারবে না। এই পুলিশ এমনই থাকবে, নির্বাচন কমিশন এমনই থাকবে, গ্যারান্টেড।
এটা আমার নিজেরও এখন মনে হয়, আবার এখনো মনে হয়। সেই জন্যই আমি যে মানুষ জোটের মধ্যে ফাইট করেছি, ম্যাক্সিমাম টাইম দিতে হবে ইন্টারিম গভর্নমেন্টকে, যাতে তারা সংস্কার করে আসে। সেই আমি এখন বলছি 1.5 বছর 2 বছরের মধ্যে কমপ্লিট করে ভোট দেওয়া উচিত, না হলে বেশি দিন থেকে গভর্নমেন্ট আনপপুলার হয়ে যাবে, তখন একটা বিতিকিচ্ছির কাণ্ড হয়ে যাবে।
এখন
করাই উচিত এখন তাড়াতাড়ি ইলেকশন। জি জি,
অলরেডি সেটা হয়েছে। মান্না ভাই ধন্যবাদ আপনাকে। আমি একটু ব্যারিস্টার ফারহানাকে যে
দেখুন, বাংলাদেশের পলিটিক্যাল যে সিস্টেম, তাতে পার্লামেন্টারিয়ান কারা হবেন বা পার্লামেন্টারিয়ানদের কাজটা কি, একজন সংসদ সদস্যের কাজ কি, এটা কিন্তু দেশের মানুষ খুব পরিষ্কার না। তারা মনে করে সংসদ সদস্যের কাজ হলো ব্রিজ, কালভার্ট, রোড নির্মাণ করা, এবং এটা নির্মাণ করতে গিয়ে তাকে সরকারের একেবারে সাথের লোক হতে হবে, তাহলেই তার পক্ষে সহজ হবে এই প্রকল্পগুলো পাশ করিয়ে নিয়ে আসা। এবং যারা সংসদ সদস্য হন তারাও বিশ্বাস করেন তাদের কাজ হলো এই ব্রিজ, রোড, কালভার্ট নির্মাণ করা এবং এই নির্মাণ থেকে 10%, 15%, 20% তাদের পকেটে নেওয়া।
টিভিতে দেখতে পারো।
এটা হচ্ছে একটা মিউচুয়াল আনরিটেন এগ্রিমেন্টের মতন, হ্যাঁ, জেন্টলম্যান এগ্রিমেন্ট। কিন্তু আসলে তো একজন সংসদ সদস্যের কাজ সেটা নয়। একজন সংসদ সদস্যের কাজ পলিসি মেক করা, একজন সংসদ সদস্যের কাজ আইন প্রণয়ন করা, একজন সংসদ সদস্যের কাজ সরকারকে জবাবদিহিতার মধ্যে আনা।
রাইট।
দেখুন, সংসদের 70 অনুচ্ছেদ সংবিধানের, আমরা যে এটা নিয়ে এত লাফালাফি করছি, আচ্ছা সংবিধানের 70 অনুচ্ছেদে অনুযায়ী আপনি দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না। আপনি কি 54 বছরে দলের সমালোচনা করে কোন সংসদ সদস্যকে সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিতে শুনেছেন?
না, কিন্তু ব্যারিস্টার ফারহানা, আপনারা তো সংসদের বাইরে ছিলেন 15 বছর, আপনাদের তো আর 70 অনুচ্ছেদ ছিল না।
শোনেন নাই।
আমরা কি দেখেছি আপনারা দলের সমালোচনা করে পল্টন ময়দানে বক্তৃতা দিয়েছেন?
আপনি খুব সঠিক কথা বলেছেন।
পল্টন ময়দানে তো 70 অনুচ্ছেদ নাই।
আমরা পল্টন ময়দানে বক্তৃতা দেই নাই, আমরা এতই মায়ের উপরে ছিলাম, আমি আমার ব্যক্তিগতটা বলতে পারি যে আমি ওই মায়ের বর্ণনা দিতে দিতে, আর যাকে আনা হতো আমার সাথে সে ওই মারকে ডিফেন্ড করতে করতে এমন একটা জায়গায় নিয়ে যাইতো যে কনস্ট্রাকটিভ আলোচনার জায়গাটাই তো ছিল না। আপনি বলেন তো সাংবাদিক হিসেবে Khaled Mohiuddin, গত 15 বছরে, হ্যাঁ, যদি দুই দল নিয়ে এসে বসছেন, কোন কনস্ট্রাকটিভ আলোচনা সেই অর্থে গঠনমূলক আপনারা কি করতে পারছেন খালেদ ভাই? ছিল না, ওই পরিবেশ ছিল না, এটা বইলা তো লাভ নাই। তো এখনই বা কত গঠনমূলক আলোচনা হয় এই প্রশ্নও তো আমি বলতে পারি। আমি তো তবু কিছু কথা বলি ভাই, হ্যাঁ, এর বাইরে তো আমি আর কাউকে কোনো কথা বলতে শুনি না।
হ্যাঁ, আচ্ছা, আপনি
এই অভ্যুত্থানটা হচ্ছে এক পালের জায়গায় আরেক, বিষয়টা তো তা না রে ভাই।
রাইট। মির্জা ফারহানা, আপনি যদি ওইটা একটু বলতেন যে শেখ হাসিনা যে অডিওতে বক্তব্য দিতেছেন প্রবাসে বিভিন্ন জায়গায়, ওইটা দিয়ে যদি একটু মন্তব্য করতেন।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, ওইটা নিয়ে আমার মন্তব্য খুব পরিষ্কার।
জি।
আমরা শুরুতেই শুনলাম যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে।
হুম হুম হুম
পালাতে দিল কারা? এক, কেন তাকে, আমি জানি সেনাবাহিনীর সাহায্য নিয়ে তিনি বিমানে করে পালিয়ে গেছেন দেশ থেকে, সেনাবাহিনী তাকে তার হেফাজতে নিতে পারতো কিনা এই প্রশ্ন আমি রাখি, কারণ তিনি তো আসলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে 2000 হত্যাকাণ্ড, 25,000 মানে কি বলে অ্যাসল্ট এবং প্রায় 1,500-2,000 মানুষের চোখ হারানোর সঙ্গে সম্পৃক্ত, তাই না?
হুম
দুর্নীতি টুর্নীতি সরিয়ে রাখি। দুই হলো 800 সামথিং এর একটা তালিকা নাকি ছিল সেনাবাহিনীর কাছে যারা তাদের হেফাজতে ছিল, সেই তালিকায় কাদের নাম ছিল এখন পর্যন্ত আমরা জানি না।
হুম
তারা দেশ থেকে পালালো কি করে বা আদৌ পালিয়েছে কিনা তাও আমরা জানি না।
এখন তো
আচ্ছা, আমরা অল্প কিছু লোককে বিচারের আওতায় আনতে দেখলাম এবং ফর এক্সাম্পল সালমান এফ রহমানের বিরুদ্ধে খুনের মামলা, আরে যার বিরুদ্ধে আপনি শেয়ার কেলেঙ্কারি নিয়ে কিংবা ব্যাংক লোপাট নিয়ে বা এস আলমের বিরুদ্ধে ব্যাংক খাওয়া নিয়ে মামলা করতে পারেন, তাদের বিরুদ্ধে আপনি 302-তে গেলেন, মানে যার যেদিকে যাওয়ার কথা না তারটা সেদিকে গেলেন। এতে হয় কি মামলার মেরিট কমে যায়, জনগণের বিশ্বাস কমে যায় এবং last but not the least মানুষ মনে করে ও ওরা তো এখন পাওয়ারে নাই, এখন সব ওদের বিরুদ্ধে ঢালাও মামলা হবে, আবার যখন ওরা পাওয়ারে আসবে তখন এগুলো সব ঢালাও মামলা হিসাবে বাতিল হয়ে যাবে।
হ্যাঁ, রাইট রাইট।
এই কালচারের মধ্যে আমরা চলতেছি।
এবং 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 এখন তো নেরেটিভ আরো পাল্টে গেছে যে শেখ হাসিনা আসলে বিদেশে পালায় যান নাই, জানো নাই, তাকে জোর করে তাকে একটি বিমানে উঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকে জোর করে তাকে মানে বাইর করে দেওয়া হয়েছে, যেটা আসলে প্র্যাকটিক্যালি ইম্পসিবল। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি যদি চাইতেন তার গায়ে স্পর্শ করার আগে এসএসএফ এর অনেক জায়গাগুলি পার হয়ে অনেকগুলিটা হইতে হইতে তিনি পালায় গেছেন, সেইটাই ঠিক। বাট নেরেটিভ এখন পাল্টানো হয়েছে। আমরা একটু মান্না ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাইবো। আমাদের একজন দর্শক এইবার আমাকে প্রশ্ন করেছেন, এবার আমাকে এখন প্রতিষ্ঠানগুলি কি করেছে? আমি এটা জয় বলতে চাই, কোনো কিছু ধ্বংস করতে আসলে যত সহজে সম্ভব সেগুলিকে গড়ে তোলা বা সেগুলিকে শুশ্রূষা করা আসলে সম্ভব না। আপনি একজন কুস্তিগির বা একজন মুষ্টিযোদ্ধাকে মেরে মেরে আধমরা বা কোমায় নিয়ে যাওয়ার পরে পরের দিনে একদিনেই তিনি আবার সুস্থ হয়ে ফাইট করতে থাকবেন, ব্যাপারটা এরকম কখনোই হয় না। প্রতিষ্ঠানগুলি এখন কি করছে সেটা ক্ষেত্রে হচ্ছে আমার জবাব, প্রতিষ্ঠানগুলি শেখ হাসিনার 15 বছরের প্রতিষ্ঠান ধ্বংসের ফলে এটা আমার মতামত, বাংলাদেশকে 35 বছর ভুগতে হবে ধ্বংস মতো একটা প্রতিষ্ঠান নিয়ে, এটা এর চেয়ে একটু কম হতে পারে। মানে আপনি যদি একটু বলেন যে এই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান এখানে যে রাজনৈতিক সমাবেশ করতেছে এটা আসলে ঠিক হচ্ছে কিনা, আবার মানে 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 ডক্টর ইউনূস যে বলতেছেন আসলে বিএনপির জন্য পারতেছি না আওয়ামী লীগ রে ঠিকঠাক করতে, ওইটা নিয়ে যদি বলেন।
এটা উনি যদি বলেন খুব মুশকিল। জানেন সম্ভবত খালেদ যে ডক্টর ইউনূস আবার ডাইরেক্ট টিচার ছিলেন।
জি, চিটাগাং ইউনিভার্সিটি।
ডাইরেক্ট টিচার থাকলে একটা অসুবিধা হয় না, আপনি সমালোচনা করতে কিরকম নিজের মধ্যে লাগে।
জি।
কিন্তু তারপরে আমি তো বলতে বাধ্য হচ্ছি যে ধরেন এখন সবচেয়ে ভালো ক্রিকেটারকে আপনি ফুটবল খেলতে দেবেন, নামিয়ে দিলে ওকে ফুটবল ভালো খেলতে পারবেন কি? ওনার আপনি প্রথম থেকে যে বক্তৃতাগুলো করেন সেগুলো যদি খেয়াল করেন, উনি বলছেন বাংলাদেশ হবে একটা ফ্যামিলি, আমরা ইনক্লুসিভ ডেমোক্রেসি করতে চাই। এই দুটো কথার কিন্তু কোনো ব্যাখ্যা দেননি, কিন্তু এটার ব্যাখ্যা একটাই দাঁড়ায় যে আপনি এদেরকে অ্যাকোমোডেট করে রাজনীতিটা করবেন। আমি এটাকে